নিউটাউনে বিএসএফ জওয়ানের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার মৃত জওয়ানের নাম সূর্যকান্ত দাস বয়স আটত্রিশ ওড়িশার বাসিন্দা ইকোপার্ক থানার সুরঙ্গুরি এলাকায় এক মাস আগে ভাড়া আসে ওই জওয়ান পরিবারের সদস্যদের সুইসাইড নোট পাঠায় আর সকালে পরিবারের সদস্যরা এসে ঝুলন্ত অবস্থায় দেখতে পায় জওয়ানকে খবর পেয়ে আসে ইকোপার্ক থানার পুলিশ ও বিএসএফ এর আধিকারিকরা দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশ সূত্রে খবর আজ সকালে তাদের কাছে খবর যায় ইকোপার্ক থানার বুলঙ্গুরি রাম মন্দির এলাকায় একটি বাড়িতে এক ব্যক্তি ঝুলন্ত দেহ উদ্ধার হয়েছে তৈরি পুলিশ ঘটনাস্থলে আসে পুলিশ জানতে পারে ওই মৃত ব্যক্তি বিএসএফ পুলিশ খবর পেয়ে আসে বিএসএফ আধিকারিকরা মৃত ব্যক্তির ঘর থেকে একটি সুইসাইড সুইসাইড নোট নোট উদ্ধার হয়েছে পুলিশ জানতে পেরেছে এই মাধ্যমে পরিবারকে জানায় মৃত জওয়ান এরপর আজ সকালে পরিবারের সদস্যরা ছুটে এসে প্রথমেই মৃতদেহ দেখতে পায় ইতিমধ্যেই দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশ সূত্রে খবর সুইসাইড নোটে মানসিক চাপের কথা উল্লেখ রয়েছে যদিও গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ইকো থানার পুলিশ উঠি <laughs> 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 <laughs>